আজকে আমি যে রেসিপিটা করতে চলেছি তার নামটা দারুণ ইন্টারেস্টিং। এটা একটা ঠাকুরবাড়ির রান্না। অনেকদিন ধরেই ভাবছি করব করব, তাই আজ করে ফেললাম। আজকের রেসিপি ডালফেলা। চায়ের কাপের এক কাপ ডাল নিয়েছি, সেটাকে বেশ ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। নোংরা জলটা বেরোবার পর্যন্ত ধুয়ে নিয়ে মোটামুটি আড়াই তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। আরও যদি সময় ভিজিয়ে রাখতে পারো তো খুবই ভালো হয়। আর এই রেসিপিটা একমাত্র মটর ডালেই করতে হয়। সবার প্রথমে ডালটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াই বসিয়ে ওতে এক বোতল জল, মানে এক লিটার জল দিয়ে দিয়েছি। আর জলটা আমি একবারেই দিয়ে দিয়েছি। তারপর ডালটাকে ছেড়ে দিলাম। তার মধ্যে ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা একবারেই দেওয়ার চেষ্টা করেছি, যদি লাগে তাহলে পরে দেওয়া যাবে। দিয়ে এবার সিদ্ধ বসিয়ে দিয়েছি মোটামুটি পনেরো মিনিটের জন্য। এবার কিছু সবজি আমার ছিল ঘরে, যে কোনো সবজি দিয়ে হয়, তোমরা যেটা পছন্দ করো তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। আমি এখানে সিম, আলু আর কুমড়ো নিয়েছি। আর একটু শাক টাইপের কিছু হলে তাহলে বেশি ভালো হয়। তাই চলে গেলাম ছাদে, ওখানে আমার কুমড়ো গাছ লাগানো আছে। পালং শাক হলে বেশি ভালো হতো, তবু কুমড়ো ডগাও খেতে খুবই ভালো লাগে। এখানে কচি কচি কয়েকটা ডগা আমি কেটে নিলাম। নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। পুরনো বন্ধুরা তো আছোই, আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার আমন্ত্রণ রইল। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। পনেরো মিনিট আমি ঢেকে রেখে ছাদে গেছিলাম, ততক্ষণে ডালটা আমার বেশ সিদ্ধ হয়ে গেছে। ডালটা গলেও যাবে না, এরকম দানা দানা থাকবে, অথচ সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ওই কুমড়ো ডগার পাতাগুলোকে আলাদা আলাদা করে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ডালটাকেও একটা বাটিতে নামিয়ে নিলাম। নামিয়ে কড়াইটাকে ধুয়ে আবার বসিয়েছি। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘিয়েই তৈরি হবে। আর এই রান্নার মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো পড়বে না। দু চামচের মতন ঘি দিয়েছি, তাতে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। একটু সুন্দর গন্ধ বেরোলে আলুগুলোকে দিয়ে দিলাম প্রথমে, পরপর সবজিগুলোকে দিয়ে দেবো, কুমড়োগুলোকেও দিয়ে দিলাম। আলু কুমড়োটা একটু ভাজা হলে ওর মধ্যে শিম আর কুমড়োর যে ডাঁটাগুলো আছে সেগুলোকে দিয়ে দিলাম। আর পাতা তো খুবই নরম, পাতা সিদ্ধ হতে বেশি সময় নেয় না। এবার কুমড়ো পাতাগুলোকে দিয়ে দিলাম। পাতাটাকে একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ ডালটা সিদ্ধ করার সময়ও আমি নুন দিয়েছি, তাই নুনটাকে পরিমাপ বুঝে দিতে হবে। নুনটা দিলে কি সবজি পাতা পাতাগুলো আরও বেশি নরম হয়ে যাবে আর সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না।
পাতাটা দেখো একদমই নরম হয়ে গেছে, আর বাদ বাকি সবজিগুলো এইট্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়েছে। এবার আমি ওই আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেটাকে দিয়ে দিলাম। ডালটা সবজির সাথে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ওর মধ্যে দেড় চামচের মতন আমি আদা বাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আদাটাকে কুচিও দিতে পারো। আর তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমরা হয়তো অনেকের প্রশ্ন রাখতে পারি যে আমি কাঁচা আদাটা দিলাম, ডালটা গন্ধ লাগবে না? না বন্ধুরা, কোনো আদার কাঁচা গন্ধ নেই, বরঞ্চ টেস্ট হয় এই আদাটাকে এভাবে দিলে। তারপরে আরও মিনিট দশেক মতন আমি ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ সমস্ত সবজি একদম নরম হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু দেখে নেব যে কুমড়ো বা আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর ডালটা দেখো গলেও যায়নি, কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে, দামা দামা থাকবে। কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি আমার তৈরি। আরও কিছুক্ষণ একটু নাড়িয়ে নিয়ে জলটা একটু শুকিয়ে নেব। ডালটা প্রায় তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার অন্য একটা তওয়া বসিয়ে ওর মধ্যে এক চামচের মতন ঘি দিলাম আর খুব সামান্য পাঁচফোড়ন দিলাম। একটা ডালের মধ্যে তড়কা দেব। ঘিয়ের মধ্যে পাঁচফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে, সেটাকে ডালের মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ঠাকুরবাড়ির স্পেশাল রেসিপি ডালফেলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করে কমেন্টস করে জানিও। আর খুব ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা যে বেলটা আছে সেটাকে প্রেস করে দিও, আর পারলে রেসিপিটাকে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ ও অনেক ভালোবাসা।